নমস্কার, Nandinir সাতকাহনের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। এখন সকাল ওই ছটা চল্লিশ মতো বাজে, আর দেখতেই পাচ্ছেন আমি পুরো রেডি, শুধু চুলটা আছেই বেরিয়ে পড়বো। আর হ্যাঁ, আমার এই ডাইনিং প্লেসের ঘড়িটা না তিরিশ মিনিট ফাস্ট রাখি, এতে আমার ভীষণ সুবিধা হয় কাজ করতে। যাই হোক, এখন জলের বোতল, ছাতা, সানগ্লাস নিয়ে নিলাম। কাঁধে ব্যথার জন্য ভারী কোনো ব্যাগ কাঁধে নিতে পারি না, তাই যেখানেই যাই না কেন হাতে একটা ব্যাগ আমাকে নিতেই হয়। এদিকে হাজবেন্ড আর মেয়ে এখনো ঘুমাচ্ছে, আমি বাড়িতে থাকবো না, হয়তো ওই আটটা সাড়ে আটটা নাগাদ ঘুম থেকে উঠবে। এই যে আমাদের ফ্ল্যাট থেকে তিন চার মিনিট হেঁটে গেলেই স্টেশন, আর স্টেশন থেকে ওই যে সবুজ রঙের আমাদের ফ্ল্যাটটাও দেখা যায়। এদিকে জয়শ্রী বৌদিও টিকিট কেটে নিয়ে চলে এসেছে। গতকাল সন্ধেবেলা জয়শ্রী বৌদি বলল যে সকালে যাবে নাকি শান্তিপুর হাটে। যাই হোক, তারপর হাজবেন্ডকে জিজ্ঞেস করে বললাম হ্যাঁ যাব, তবে আমার কিছু কেনাকাটার ছিল না, ওই বৌদিকে সঙ্গ দিতেই গেছিলাম। হালিশহর থেকে সকাল সাতটা পাঁচে ট্রেন ছিল। শান্তিপুরে নেমে দুজনে আগে চা খেয়ে তারপর টোটো করে গেলাম হাটে। এর আগেও তিনবার এখানে এসেছি। এখানে মেনলি শাড়ি বেশি পাওয়া যায়, আর হাট যেহেতু বাজারের থেকে অনেক কম দামেই পাওয়া যায়। যত ছোট বড় দোকানদাররা আছে এখান থেকেই নিয়ে যায় এবং নিয়ে গিয়ে ডাবলের বেশি দামে বিক্রি করে। কেনাকাটা কমপ্লিট করে ওই দুপুর বারোটার আগে ঘরে চলে এসেছি। ঘরে এসে তো দেখছি রান্নাবান্না কমপ্লিট। মেয়ে আর বাবা মিলে মাটন রান্না করেছে আর ভাতটা সবে বসিয়েছে। দেখে তো আমি ভীষণ খুশি। রেগুলার রান্না করতে কার ভালো লাগে বলুন? তার মধ্যে কোথা থেকে ফিরে এসে যদি দেখি মাটন রান্না করে রেখেছে, কি যে আনন্দ হয় কি বলবো। তবে রান্নাঘরের অবস্থা তো দেখতেই পাচ্ছেন, সেগুলো পরিষ্কার করতে একটু সময় লাগবে আমার। এদিকে আসার পরই মেয়ে আগে দু পিস গরম গরম মাটন আমাকে দিল খেতে, আর খেতে না দারুণ হয়েছিল। সেটা খেয়ে ফেসটাকে আগে ক্লিনজার দিয়ে পরিষ্কার করে স্নানে চলে যাব।
আমি এইরকম বাড়িতে না থাকলে হাজব্যান্ড তখন বেশ সুন্দর রান্না করে, তবে আমি বাড়িতে প্রেজেন্ট থাকলে তখন আর সে কোনো কাজই করবে না, রান্নাবান্না তো দূরের কথা। এদিকে প্রায় মোটামুটি অনেক রান্নাই করতে পারে, শুধু ওই রুটিটাই করতে পারে না। আর ট্রেনের মধ্যে জয়শ্রী বৌদিকে তাই বলছিলাম, বৌদি আজকে আমার বড়ই খুশির দিন যে রান্না করতে হবে না। যাই হোক, দুপুরে গরম ভাত, খাসির মাংস আর ছিল স্যালাড। এর থেকে ভালো খাবার আর হয় বলুন? আবার সেটা যদি হাজবেন্ডের হাতের রান্না হয় তাহলে মনে হয় তার টেস্ট আরও বেড়ে যায়। এরপর দুপুরে খাওয়া দাওয়া করে লম্বা একটা ঘুম দিয়েছি, টানা প্রায় দু তিন মানে দু আড়াই ঘন্টা ঘুমিয়ে নিয়ে সন্ধ্যের এখন চাটা করে নিচ্ছি। তবে এক কাপ দুধ চাই করছি মেয়ের জন্য। আমার কেন জানি না দুধ চা খেতে একদমই ইচ্ছে করছে না, তাই আমার জন্য ওই লেমন গ্রাস দিয়ে এক কাপ লিকার চা করে নিচ্ছি। আর লেমন গ্রাস দিয়ে লিকার চা খেতে ভালো, এতটাই ভালো লাগে, ভীষণ রিফ্রেশ লাগে। মাথাটা হালকা ব্যথা করছিল। যদি কোনো সময় দুধ চা খেতে ইচ্ছে না করে তখন এইরকম লেমন গ্রাস দিয়ে লিকার চা করে নিই। আমার সোনাও বেশ পছন্দ করে, তবে আজকে ওর ইচ্ছা করছিল না, ও বলছিল দুধ চাই খাবে। চা খেতে খেতে মেয়ের সাথে লুডো খেলে তারপরে ঘরে সন্ধেবাতিটা দিয়েছি এবং তুলসী তলাতেও সন্ধেটা দিয়ে নিয়েছি। সকাল থেকে সেরকম কোনো কাজ করিনি, তাই ভাবলাম যে দিনটা সেভাবে নষ্ট করে কোনো লাভ নেই, কাজে ফাঁকি দিলে আমিই ফাঁকে পড়বো। তাই সন্ধে দিয়ে চলে গেলাম গ্রসারি আইটেমগুলো আনতে। আর হ্যাঁ, আমি অল মানে অনলাইন থেকে কেনাকাটা সেইভাবে করি না বললেই চলে। আমার সংসারে যা লাগবে, যতটা লাগবে আমি বুদ্ধি করে ওই মানে দোকান থেকে গিয়ে কিনে নিয়ে আসি, মানে এতেই আমি বেশি কমফোর্টেবল। আর সমস্ত গ্রসারি জিনিসগুলো আনার দায়িত্ব আমারই থাকে, হাজব্যান্ড শুধু ওই চালটা আনে, কারণ অতটা ওয়েট আমি আনতে পারি না। বুদ্ধি করে কেনাকাটা করি বলে আমার বেশ অনেক টাকাই সেভ হয়। আজকে যেমন এনেছি এক প্যাকেট বেসন, এক কেজি সাফোলা ওটস, আর তার সাথে তিনশো গ্রাম ফ্রি দিয়েছে, এক কেজি অর্গানিক সুগার, আড়াইশো গ্রামের দু প্যাকেট ওই বার্ডলিফ চা পাতা, এক প্যাকেট মেরি বিস্কুট, তিন প্যাকেট ওই সর্ষের তেল। রিফাইন্ড অয়েল আনিনি, ঘরে আছে। আর রিফাইন্ড অয়েল আমাদের তো খুব বেশি লাগে না, শুধু ওই লুচি আর চাউমিন করার সময় একটু লাগে, কারণ রিফাইন্ড অয়েল খাওয়াটা স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতি। আর এই যে তিনশো গ্রাম আমন্ড, দুশো গ্রাম কাজু, তাছাড়া পোস্ত, chia seed, good night oil দুটো, কিশমিশ, সর্ষে পোস্ত পাউডার তিন প্যাকেট। আর এনেছি ওই দুটো Scotch Brite, Pril dish washer, Surf Excel liquid, আর ওই যে সার্ফ এক্সেল এমনি যে গুঁড়োটা হয় সেটা, এক প্যাকেট সুজি, আর ওই টিফিন করে দিতে হয়, দুশো গ্রামের দু প্যাকেট হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, মুগ ডাল এক কিলো, শুকনো লঙ্কা যেটা ফোড়ন দিতে লাগে, এমনি শুকনো লঙ্কা আমরা খাই না মানে বাটা, মুসুর ডাল, ঠাকুরের প্রদীপ জ্বালানোর জন্য সর্ষের তেল, আর সোনার জন্য পনেরোটা কফির পাতা। জিরের গুঁড়ো প্যাকেট এনেছি একশো গ্রামের তিনটে, আর একশো গ্রাম আমুলিয়া পাউডার এনেছি। আজকে প্রায় বেশিরভাগ জিনিসগুলো নিয়ে আসলাম, আবার মাঝে মাঝে তো এটা ওটা আনতেই হয়, আর বাদবাকি জিনিস সব আগেই ঘরে রয়েছে।
একটু বুদ্ধি করে হিসেব করে কেনাকাটা করি বলে অনেকটা টাকা আমার সেভ হয়। আবার দু তিন মাস পর দেখা যায় যে এক মাস সেরকম কিছু কেনাকাটা করতেই হয় না। বলতে পারেন যে সংসারের সমস্ত কাজ উইদাউট হেল্পিং হ্যান্ড একা হাতে করে গ্রসারি লিস্ট বানিয়ে নিয়ে দোকানে দাঁড়িয়ে থেকে সব বুঝে শুনে কেনাকাটা করি। তারপর সেটা আবার দু ব্যাগ ভরে নিয়ে আসি। তারপর যদি মোটামুটি ওই বেশ কিছু টাকা সেভ করতে না পারি তাহলে হয় বলুন? আমাদের মতো সাধারণ গৃহিণীরা যারা কোনো ইনকাম করি না, এইভাবেই টাকা সেভ করে একটু একটু করে সঞ্চয় করতেই পারি। কিছুটা নিজের জন্য রাখতে পারি, আবার কিছুটা সংসারের পিছনেও খরচা করতে পারি। শুধু যে এখান থেকে টাকা সেভ করতে পারি সেটা না, যেমন গ্যাস সিলিন্ডার বুক করার দায়িত্ব, মানে কটা গ্যাস লাগবে না লাগবে সেটা আমার দায়িত্ব। আর বিভিন্ন ট্রিক্স অ্যাপ্লাই করে ঝটপট করে রান্নাঘরে রান্নাটা করে নিই, এতে গ্যাসও অনেক সেভ হয়। আর দেখা যায় যে বছরের শেষে ওই হার্ডলি পাঁচ থেকে ছটা গ্যাস সিলিন্ডার লাগে। এইরকম নানা উপায়ে টাকা সেভ করে যদি একটু নিজেদের ভবিষ্যতের জন্য সঞ্চয় করতে পারি তাহলে মন্দ কি? আবার সবসময় সব কিছুর জন্য হাজবেন্ডদের কাছে চাওয়াও যায় না, আর তারাই বা সমস্ত দিক সবার চাহিদা আর কত মেটাবে। তাই একটু বুদ্ধি করে কিছু টাকা সেভ করে নিজেরাই যদি ছোট ছোট প্রয়োজনগুলো সংসারের মেটাতে পারি তবে তারাও একটু স্বস্তিতে থাকে। এদিকে এখন প্রায় রাত আটটা মতো বাজে। সোনা বলল যে আমাকে দুধ আর ওই মুসলি দিয়ে দাও, এটাই আমি রাতে খেয়ে নেব। তার লঙ্কা পেস্টটা একটু করে নিয়ে তারপর দুধ দিয়ে সোনাকে মুসলিটা দিয়ে দিচ্ছি। এই মুসলির মধ্যে পাম্পকিন সিড, আমন্ড, তারপরে ওই ব্ল্যাকবেরি, চেরি সব কিছুই দেওয়া থাকে। বেশ ভালো খেতে হয়, একটু মিষ্টি মিষ্টি লাগে। তবে আমি এগুলো খাই না, কারণ যেহেতু দুধ দিয়ে খেতে হয়। মেয়ে রাতেই এটা ডিনার করে নেবে। এরই সাথে ভিডিওটি দেখতে দেখতে কোথাও এতটুকু ভালো লেগে থাকলে একটা ছোট্ট লাইক করে দিতে ভুলবেন না। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। আর কাজগুলো যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। সোনাকে দুধ মুসলিটা দিয়ে লঙ্কা পেস্টটা ওই কফির কাচের কন্টেনারের মধ্যে রেখে দেবো। আর লঙ্কা পেস্ট করার সময় অল্প পরিমাণে তার মধ্যে সর্ষের তেল আর নুন দিয়ে পেস্ট করেছি। এতে পেস্টটা যদি বাই চান্স ওই তিন চার দিনের বেশি বা পাঁচ সাত দিন থেকেও যায় তাহলেও নষ্ট হয় না, আর ফ্লেভারটাও চেঞ্জ হয় না। এদিকে রুনা সাহা দিদিভাই আমাকে আগের ভিডিওতে কমেন্টস করেছে, খুব ভালো লাগলো নন্দিনী, thank you দিদিভাই। আর এরকম তোমরা যখন আমার নাম নিয়ে কমেন্টসগুলো করো খুব ভালো লাগে, ভীষণ কাছের নিজের মনে হয়। মনের সংসার থেকে আগের দিনের ভিডিওতে কমেন্টস করেছে, আমাকেও এবার থেকে এটা করতে হবে, আমারও মুখটা খুব ঘামে ঘামাচি হয়ে যায়, ভালো লাগে না। হ্যাঁ গো, করে দেখো ভালোই হবে। বরফ জলে ফেসটাকে একটু বারবার করে ডুবিয়ে নিয়ে দেখবে আস্তে আস্তে ফেসের অনেক রকম প্রবলেম সলভ হয়ে যাবে। তবে একদিন করলে হবে না, মাঝে মাঝেই করতে হবে, পারলে সপ্তাহে দু তিন দিন করলে।
এতে খুব একটা এফোর্টও লাগে না, আর বেশি ঝামেলাও নেই। ওই বাটির মধ্যে কয়েক একটু ঠান্ডা জল আর বরফ দিয়ে সময় পেলেই এটা করে নিতে পারো। এই যে এরকম বেশিরভাগ দিনই সন্ধ্যের পর সংসারের কাজ তো কম বেশি করতেই হয়, তবে সকালের মতো ভারী কাজ বা কাজের প্রেশার কম থাকে। সপ্তাহে একদিন বা দুদিন একটু সময় নিয়ে রান্নাঘরের বেশ কিছু কাজ এরকম গুছিয়ে রাখি। আর এই গরমের মধ্যে অল টাইম চেষ্টায় থাকি যে সকালবেলা কতক্ষণে রান্নাঘর থেকে বেরোবো। তাই রাতে সবজি কাটা থেকে শুরু করে মশলা পেস্ট করা, যা যা সুবিধা, এগুলো যদি করে নিই আমরা, তাহলে প্রত্যেকেরই দেখবেন অনেকটাই মানে রান্নাঘরের থেকে নিস্তার পাওয়া যায়। কাজগুলো তো আর কেউ করবে না, আর কেউ করে দেওয়ারও নেই, আবার কে কখন করে দেবে সেই ভরসায় না থেকে আমি কি করি, কাজগুলো সুন্দরভাবে নিজের সময় সুযোগ বুঝে গুছিয়ে রাখি। এদিকে আয়াজের মা আইডি থেকে কমেন্টস করেছে, ঘড়িটা অনেক সুন্দর তো ভালো লাগলো ভিডিওটা, thank you so much. Cook with Suparna লিখেছে, পুরো ভিডিওটা দেখলাম, খুব সুন্দর লাগলো, thank you so much. এই যে ধনে পাতাগুলো আগেই ধুয়ে রেখেছিলাম, ভালো করে জল ঝরিয়ে নেওয়ার পর এগুলো কেটে বক্সে করে ডিপ ফ্রিজে রেখে দেবো। যখন দরকার হবে একটুখানি তরকারিতে দেবো, এতে নাকি স্বাদ গন্ধ কোনোটাই এভাবে নষ্ট হয় না। এই প্রথম আমি রাখছি, দেখি কিরকম থাকে। এইভাবে টমেটো কেটে নর্মাল ফ্রিজে রেখে দিই, ওই তিন চার দিন ভালোই থাকে। আর আদাগুলো ভালো করে ছুলে রেখে দিলাম, পেস্ট করলাম না, কারণ আদা রেগুলার খুব একটা প্রয়োজন হয় না। আর ছুলে রাখলাম, দরকার হলে গ্রেট করেও বিভিন্ন রান্নায় দেওয়া যাবে। টমেটো কাটার পরে বেশ কিছুটা কারি পাতা রয়েছে ঘরে দেখলাম, সেগুলো বক্সে করে ছাড়িয়ে ফ্রিজে রেখে দেবো। রাতের দিকে আমার ওই রান্নাবান্না সেরকম বিশেষ থাকে না বললেই হয়, তাই একটার পর একটা কাজ টুকটুক করে করে নিই। পরে আবার দেখা যায় যে বেশ অনেকগুলো তো কাজ করে ফেলেছি, আর তখন না বেশ ভালো লাগে। এদিকে টেস্টি ফুডি বাই মুক্তা লিখেছে, দিদিভাই তোমার ভিডিও প্রথম দেখলাম, ভালো লাগলো, thank you so much বোন। প্রিয়া লাইফস্টাইল থেকে লিখেছে, খুবই সুন্দর হয়েছে ভিডিওটা, thank you. এই তো দেখলেন তো কত কাজ করে নিলাম। তারপর অবশ্য আবার সজনে ডাঁটাও কেটেছিলাম, সমস্ত ঘর ঝাড় দিয়েছি, সেগুলো আর শেয়ার করলাম না। সারাদিন যখন ব্যস্ত থেকে অনেক কাজ করে নিই, তখন আজে বাজে টেনশনগুলো না মাথায় আসে না, মনও ভালো থাকে। আর আমার মন ভালো থাকলে তো কাজ করতে কোনো ব্যাপারই না। এরই সাথে আবারও দেখা হবে এই আশা নিয়ে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।